আসসালামু আলাইকুম সুপ্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের জন্য আজকের একটি ক্লাস নিয়ে আসলাম। সেটি হচ্ছে আমরা দেখব মহাকর্ষ ধ্রুবক, মহাকর্ষ ধ্রুবক জি এবং অভিকর্ষ ত্বরণ জি, এই দুইটার মধ্যে পার্থক্যটা কি? আমরা অনেক সময় মনে করি এই দুইটা মনে হয় এক, এই দুইটার মধ্যে অনেক বড় একটা ব্যবধান আছে, সেটি আমরা কি আছে সেটা আমরা দেখব। যে মহা সংক্ষেপে একটা জিনিস হচ্ছে যে মহাকর্ষ ধ্রুবক সমগ্র বিশ্বের জন্য, এটি সার্বজনীন, সমগ্র বিশ্বের জন্য, অর্থাৎ আমাদের পৃথিবী, আমাদের মঙ্গল গ্রহ, আমাদের সৌরজগৎ, আমাদের সৌরজগতের বাইরে অন্য কোনো গ্রহ বা নক্ষত্র যেখানেই থাকুক মহাকর্ষ ধ্রুবক সবার জন্য। আর অভিকর্ষ ত্বরণ হচ্ছে শুধু পৃথিবীর জন্য, অভিকর্ষ ত্বরণটা শুধু পৃথিবীর জন্য। আর যদি কোনো অন্য কোনো গ্রহে গিয়ে হিসাব করা হয় তখন সেটা আলাদা বিষয়। আপাতত আমাদের পৃথিবীর জন্য, আর এটা হচ্ছে সমগ্র বিশ্বের জন্য। এটা মানে একটা বিশাল একটা ব্যবধান। এটার একটা মান আছে, এটার একটা মান আছে, এটার একটা একক আছে, এটার একটা একক আছে, এটার একটা মাত্রা আছে, এটা একটা মাত্রা আছে, এগুলোই হচ্ছে পার্থক্য। তো আমরা একটু সংক্ষেপে দেখি। মহাকর্ষ ধ্রুবক এটি কি, সংজ্ঞা কি? আমরা সংজ্ঞা গেল ক্লাসে আমরা দিয়েছিলাম যে একক ভরের দুটি বস্তু এক একক দূরত্ব থেকে যে বল দ্বারা পরস্পরকে আকর্ষণ করে তাকে মহাকর্ষ ধ্রুবক বলে। আর হচ্ছে কোনো বস্তু পৃথিবীর দিকে যে বলে আকর্ষিত হয় সেটা হচ্ছে অভিকর্ষ ত্বরণ বা জি। এইটার এটার একক হচ্ছে newton metre square per K G square, আর এটা হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। এই হলো পার্থক্য। এইটার মাত্রা M inverse one T power two per L cube, এটা হলো মাত্রা। আর এটার মাত্রা হচ্ছে এল টি ইনভার্স। জি এর মান কত ধরা হয়? জি এর মান ধরা হয় six point six seven three into ten power minus eleven, আর এইটার মান ধরা হয় নাইন পয়েন্ট এইট। এইটি হচ্ছে স্কেলার রাশি, এটা বড় একটা পার্থক্য মনে রাখবা, এটা একটা স্কেলার রাশি আর এটা ভেক্টর রাশি। মূলত এই ক্যাপিটাল জি স্মল জি এর মধ্যে পার্থক্য আরো আছে যে এই ক্যাপিটাল জি পৃথিবীর কেন্দ্র থেকে কাজ করে না, মহাকর্ষ ধ্রুবক কিন্তু কেন্দ্র থেকে কাজ করে, সরি অভিকর্ষ ত্বরণ কিন্তু কেন্দ্র থেকে কাজ করে। এই দুটো, এই কয়েকটি পার্থক্য খুব গুরুত্বপূর্ণ, এই পার্থক্যগুলো তোমরা লিখে রাখবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।